সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে সংসারে। সব।
স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব লালন ফকিরের দুইটি বিখ্যাত গান এবং তাদের আধ্যাত্মিক ও সামাজিক ব্যাখ্যা। লালন শুধু একজন গীতিকার নয়, তিনি ছিলেন মানুষের আত্মার পথপ্রদর্শক। তার গানগুলোতে জীবনের দার্শনিক চিন্তাভাবনা, সমাজের নানা অসঙ্গতি এবং মানুষের ভেতরের খোঁজ ফুটে উঠেছে। চলুন প্রথম গান থেকে শুরু করি। গান এক, আমার মানিক যাচ্ছে খোঁজ তোমায় পাই নাও। গানের লাইন এবং বিস্তারিত ব্যাখ্যা একসাথে। যেমন, আমার মানিক যাচ্ছে খোঁজ তোমায় পাই নাও। এখানে লালন আমাদের শেখাচ্ছেন মানুষের সত্যিকারের সুখ বা শান্তি বাহ্যিক জিনিসে নয়, বরং ভেতরের আত্মা ও প্রেমের মধ্যে। মানিক মানে মানুষের আত্মা বা জীবনের সত্যিকার মূল। আমরা বাইরে খুঁজে বেড়াই ধন, সম্পদ, পদ বা সম্মান, কিন্তু প্রকৃত সুখ আসে ভেতরের খোঁজের মাধ্যমে। যে খোঁজে হারায়, সে খোঁজে পায়।
এই লাইনে লালন ব্যাখ্যা করছেন, যারা জীবনে খুঁজতে শেখে তারাই প্রকৃত শান্তি পায়। ব্যর্থতা ও কষ্ট আমাদের শিখতে সাহায্য করে এবং জীবনের মূল উদ্দেশ্য বোঝায়। চোখের জলে ধুয়ে মন খুঁজে চলে। দুঃখ ও কষ্ট থাকলেও তা আমাদের অন্তরের জ্ঞান ও প্রেমের খোঁজকে শক্তিশালী করে। লালন এখানে বোঝাচ্ছেন, আত্মার খোঁজ কখনো সহজ নয়, কিন্তু তা প্রয়োজনীয়। গানটির মূল শিক্ষা, আমাদের উচিত ভেতরের শান্তি ও আধ্যাত্মিক জ্ঞানের দিকে মনোনিবেশ করা। বাহ্যিক বস্তু কখনও স্থায়ী সুখ দিতে পারে না। প্রেম, সহমর্মিতা ও আত্ম উন্নতি জীবনের প্রকৃত মানিক।
গান দুই, সাঁঝের বাতাসে মোর মন ভেসে যায়, কোথায় যেন চলে যায়। লালন আমাদের দেখাচ্ছেন মানব মন প্রকৃতির সঙ্গে মিলিত হয়ে এক ধরনের মুক্তি অনুভব করে। সাঁঝের বাতাস এখানে প্রতীকী অর্থে শান্তি, প্রশান্তি ও জীবনের সহজ আনন্দ। পাতার নীরবতা, নদীর স্রোত, প্রকৃতির সৌন্দর্য আমাদের মনকে প্রশান্তি ও স্থিরতা দেয়। গানটি শেখায় আমাদের জীবনের ছোট ছোট আনন্দ ও প্রকৃতির সৌন্দর্যকে বুঝতে ও উপভোগ করতে হবে।
মনের খোলা জানালা, ভেতরের আলো জ্বলে। আমাদের মন যদি খোলা থাকে, আমরা প্রকৃত আনন্দ ও জ্ঞান অনুভব করতে পারি। লালন বলছেন, অহংকার ও ভয় ছেড়ে দিয়ে সহজ জীবনযাপন করো। ভালোবাসা ও শান্তি খোঁজো, অচেনা পথে হারাও।
জীবনে কখনো কখনো আমাদের নিজেকে হারাতে হবে, যাতে আমরা প্রকৃত সুখ ও মুক্তি খুঁজে পাই। প্রকৃত ভালোবাসা আসে অহংকার ছাড়া জীবনযাপনের মাধ্যমে। গানটির মূল শিক্ষা, প্রকৃতির সঙ্গে মিলিত হয়ে জীবনকে সহজ ও সুন্দরভাবে বাঁচা। ছোট আনন্দে খুশি হওয়া, নিজের ভিতরের শান্তি খুঁজে পাওয়া। অহংকার ও ভয়কে ত্যাগ করা মানে আত্মার মুক্তি। বন্ধুরা, আজ আমরা দেখলাম লালন ফকিরের দুইটি গান এবং তাদের গভীর আধ্যাত্মিক অর্থ। লালনের গান শুধু সঙ্গীত নয়, জীবনের দার্শনিক দিক নির্দেশক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।